নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, শীতকালের ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে। সকালবেলা ঘুম থেকে উঠে মায়ের হাতে তৈরি রান্না যেমন শেয়ার করি, তেমনি কিন্তু সকালবেলা উঠে বাইকও চালাতে যাই। বর তো একটা গুরুদায়িত্ব দিয়েই গেছে। বর গত বছর বাইকটা কিনে রেখে যায় আর তার মেনটেনেন্সটা দিয়ে যায় আমার হাতে। আর সেই কারণে তবের থেকেই যতগুলো সার্ভিসিং ছিল সব কিছুই কিন্তু আমিই করিয়েছি। আর এখন কিন্তু মাঝে মধ্যেই গাড়িটা যাতে ঠিকঠাক থাকে সকালবেলা করে গাড়িটা চালিয়ে আসি। আর সেইটা ভিডিও করে দেখানো হয় না, কারণ বাবা সেইভাবে ক্যামেরা তো ধরতে পারে না, আর আমি যতটুকু ক্যামেরা ধরতে পারি এর আগে একবার তোমাদের ভিডিও করে দেখিয়েছিলাম। তবে সবসময় সেটা সম্ভব হয় না, কারণ বাইক চালিয়ে এসে তোমাদের আবার রান্নাও শেয়ার করি। তো গাছগুলো দেখো, যেগুলো পুঁতেছিল বাবা শীতকালে, ফুলকপি বাঁধাকপি সব কিছুই ছোটো ছোটো হয়ে চারা বেরিয়েছে, কিন্তু এখনও সেইভাবে বড় হয়নি। তবে ধনেপাতা গাছগুলো বেশ বড় হয়েছে। তোমাদের গাছের ফুলগুলো দেখতে কীরকম লাগে আর গাছের ভিডিও দেখতে কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। বাড়ির কাছের এই যে লঙ্কা গাছটায় অনেক কিন্তু লঙ্কা হয়েছে, আর এখন দেখো লঙ্কাগুলো পেকে যাচ্ছে। এখন বাগানে এসে যখন দেখলাম পেকে গেছে কয়েকটা লঙ্কা, এই জন্য তুলে নিয়ে যাচ্ছি। এর আগেও দিনও তোমাদের লঙ্কাগুলো শেয়ার করেছিলাম। প্রতিদিনই কিছু না কিছু করে লঙ্কা তোলাই হচ্ছে। এখন কিন্তু আমরা আর কিনে লঙ্কা খাচ্ছি না। দেখো এই ডালটা থেকে লঙ্কাটা পাড়তে গিয়ে ডালটাই ছিঁড়ে এসছে, ভীষণ খারাপ লাগছিল। গাড়ি চালিয়ে আসার পরে কিছুক্ষণ বাগানে বাবার সঙ্গে ছিলাম, তো তখনই এই ভিডিওগুলো করেছিলাম। এখানে উচ্ছেগুলো দেখো বড় হয়েছে, মা বললো আজকে পারিস না কালকে পারিস। তো আজকে দেখো পেঁপে পেছন দিকের গাছ রয়েছে, সেখানেও একটা পেকে গেছে। এটা বেশ হালকাই পেকেছে, কিন্তু বাবা বলল পেরে ঘরে রাখ, ঠিক মতো পাকা হয়ে যাবে। এখন ওপরে এসে দেখছি ওপরের এই গাছের পেঁপেটাও কিন্তু পেকে গেছে। আর এই পেঁপেটা দেখতে কীরকম হয়েছে দেখো, দুটো মুখ বেরিয়েছে, মানে জোড়া পেঁপে হয়ে গিয়েছে। তবে পেঁপেগুলো এত স্বাদ, মা অবশ্য আমাকে জোড়া পেঁপে খেতে দেয়নি, বাবাকে কেটে দিয়েছিল। এই পেঁপে গাছের পেঁপেগুলো বেশ মিষ্টি হয়, পাকা পেঁপে খেতে ভীষণ ভালোবাসি। চলো বন্ধুরা এবার রান্না দেখাই। আজকে মা মাছের ঝোল করবে আর এখানে বাঁধাকপি মাছের মাথা দিয়ে রান্না করবে। তো কয়েকটা পিস মাছ ছিল বলে তার সঙ্গে ডিমও দিয়েছিল। এখন প্রথমে বাঁধাকপিটা বসানো হচ্ছে, তার জন্য তেল গরম করতে দিয়ে তাতে জিরে ফোড়ন দেওয়া হয়েছিল। তারপর এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দেওয়া হলো। আদা গ্রেট করে রাখা হয়েছিল সেটাও দিয়ে দেওয়া হলো। আর এখন দেখো এখানে গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব মশলাই দিয়ে দেওয়া হচ্ছে। মশলাটা ভালো মতো কষে গেলে আগের থেকেই দেখো বাঁধাকপিটা সেদ্ধ করে রাখা হয়েছিল, সেই সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দেওয়া হচ্ছে।
আর বাঁধাকপির সাথে কিন্তু দুটো আলুও দিয়ে দেওয়া হয়েছিল। এইভাবে বাঁধাকপিটা রান্না করলে এত স্বাদ হয়, তোমরাও কিন্তু মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেয়ে দেখবে আর নিরামিষ বাঁধাকপি খেয়ে দেখবে, সব থেকে কিন্তু মাছের মাথা দিয়ে বাঁধাকপিটাই বেশি স্বাদ লাগে। তো এখন দেখো ভালো মতো মশলার সঙ্গে কষিয়ে নেওয়া হচ্ছে। তার মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেওয়া হলো, আর এখানে টমেটো কেটে রাখা হয়েছিল সেটাও দিয়ে দেওয়া হলো। আগের দিনে তো মা নিরামিষ বাঁধাকপি দেখিয়েছিল, তাই জন্য মাকে বলেছে মাথা মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করে দেখাতে, তাই জন্য আজকে করা হয়েছিল। তবে মাথা বেশি ছিল না, অর্ধেক টুকরো মাথা ছিল। দেখো বাঁধাকপির থেকে কতটা জল বেরিয়েছে। আমরা কিন্তু এরকম ঝোলা ঝোলা বাঁধাকপি খাই না, যদিও বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গিয়েছে, মা কিন্তু এটা টানিয়ে টানিয়ে একদম শুকনো করে পুরো বাদামি রং নিয়ে আসে, আর খেতে তখনই কিন্তু বেশি স্বাদ লাগে। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দেওয়া হলো, আর এখানে মাথাটাও দিয়ে দেওয়া হলো। মাথাটা বেশি গুঁড়ো করবে না, তাতে তরকারির থেকে মাথাগুলো কাটা বেছে খেতে হয়, এই জন্য। এখন নামানোর সময় এখানে গরম মশলার গুঁড়ো দেওয়া হলো। ভাত তো আগেই রান্না হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এতে কিন্তু একটুও জল নেই। আর কষাতে কষাতে রঙটাও একদম পরিবর্তন হয়ে এসছে। আর টমেটো দেওয়াতে বেশ টক টক লাগে। এই রকম বাঁধাকপিটা রান্না করে তোমরা খেয়ে দেখবে, অসাধারণ লাগে। আর পুরো গা মাখা মাখা হয়ে গিয়েছে। কতটা বড় বাঁধাকপিটা ছিল, এখন তরকারিটা একদম অল্প হয়ে গিয়েছে, তবে আমাদের জন্য দুবেলাই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বাঁধাকপি হয়ে যাওয়ার পরে এখন দেখো তেল গরম করতে দেওয়া হলো। এখানে আজকে মেথি ফোড়ন দেওয়া হচ্ছে, কারণ আজকে মা একটু অন্যরকমভাবে মাছের ঝোলটা করছে। আর এই মাছের ঝোলটা মায়ের হাতের খেতে এত স্বাদ হয়, টমেটো আর ধনেপাতা দিয়ে মা করে। এখন দেখো পেঁয়াজ রসুনের একটু পেস্ট ছিল, সেটাও দিয়ে দেওয়া হলো, তার সঙ্গে টমেটো কুচি করে দেওয়া হলো। আর মেথি ফোড়ন দিলে এটা যে টকটা রান্না করা হয়, মাছের ঝোল বলো ডিমের ঝোল বলো, খেতে কিন্তু দারুণ লাগে। এখন দেখো টমেটোটাকে ভালো মতো সেদ্ধ করে নেওয়া হচ্ছে, একটু ভেঙে একদম মিক্সড করে দেওয়া হচ্ছে, আর মশলাটাও ভালো মতো কষিয়ে নেওয়া হলো। তারপরে এখন মাছগুলোও দিয়ে দেওয়া হলো। আর এখানে আগের থেকে দেখো ডিমও ভেজে রাখা হয়েছিল দুটো, তো সেটা অর্ধেক করে দিয়ে দেওয়া হলো। এখানে একটু পরিমাণ মতো ঝোল দেওয়া হলো, তবে ঝোলটা বেশি পরিমাণ দেওয়া হয়নি, কারণ এটা একটু গা মাখা মাখা খেতেই বেশি ভালো লাগে। বেশি যদি পাতলা ঝোল করে ফেলো তাহলে কিন্তু এটা স্বাদটা অতটা টেস্টি পাবে না। তো ধনে পাতাও কুচিয়ে দেওয়া হয়েছিল। এখন দেখো বাবাকে টিফিন কৌটোয় ভরে দেওয়া হচ্ছে। বাবাকে এখানে মাছের ঝোল দেওয়া হয়েছিল, তো বাবা বলে এক পিস মাছ নেবে, তাই অন্য পিস মাছটা দেওয়া হলো আর অল্প করে ঝোল দেওয়া হলো। আর এখানে দুটো কৌটোর মধ্যে ভাত দিয়ে পাশে বাঁধাকপির তরকারিও দিয়ে দেওয়া হলো। তো আজকে দুটো রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার রেসিপিগুলো তোমাদের দেখতে কেমন লাগে, আমাদের প্রতিদিনকার সাধারণ সাদামাটা রান্না তোমাদের কেমন লাগছে জানাতে কিন্তু ভুলো না। অসংখ্য ধন্যবাদ।